খালি পায়ে মাটিতে হাঁটলে কি হয় জানলা আপনি অবাক হয়ে যাবেন আমি বড় আশ্চর্য হয়েছি একজন ডাক্তার চার আমাকে বলেছে যে হুজুর আপনি যদি খালি মাঠে হাঁটতে পারেন অর্থাৎ শুধু মাটির উপরে যদি আপনি হাঁটতে পারেন অথবা ঘাসের উপরে যদি আপনি কিছুক্ষণ হাঁটেন মারাত্মক চারটি বড় রোগ থেকে আপনি বেঁচে যাবেন সুবহান আল্লাহামদিহি সুবহান আল্লাহ আজিম এ পৃথিবীর কোনো কিছুই অনর্থক নয় আপনি মাটিতে হাঁটেন আপনি পা দিয়ে আপনি সব সময় কেন জুতা ইউজ করবেন বিশ্বনবী প্রায় তিনি মাটির মধ্যে হাঁটতেন কিছুক্ষণ ঘাসের মধ্যে হাঁটেন আপনার শরীরের জন্য উপকার হবে চারটি বড় মারাত্মক রোগ থেকে আপনি বেঁচে e a te paraben এই জন্য ফজরের পরে কিছুক্ষণ খালি পায়ে হাঁটাহাঁটি করবেন ঘুমাবেন না শুধু ফজরের পরে বিরাট ঘুম আটটা দশটা পর্যন্ত ঘুম আছে না নাই এই জন্য প্রিয় আমার এসেছে যে বিশাল ব্যাপার হাদিস মরুভূমি তিনি হেঁটে হেঁটে মানুষকে ইয়াদতুল মারিজ অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন এই জন্য সেটা আমরা করবো ইনশাআল্লাহ খালি পায়ে যদি কোনো ব্যক্তি হাঁটে সেটা যদি নিয়মিত করতে পারে এক নম্বর হচ্ছে তার হার্টে কোনো সমস্যা হবে না হার্টের রূপ থেকে সে বেঁচে যাবে হার্টের সমস্যা হার্ট অ্যাটাক হঠাৎ করেই মৃত্যু বলে যে কি কারণে মৃত্যু হয়েছে বলছে হার্ট অ্যাটাক করছে হার্ট অ্যাটাক বর্তমান সময়ের জন্য বর্তমান জেনারেশনের জন্য খুব বেশি একটা হুমকির কারণ হয়ে গিয়েছে সুতরাং যাদের হার্টে সমস্যা আছে তারা খালি পায়ে হাঁটবেন খালি ঘাসে হাঁটবেন ফজর নামাজের পরে দ্বিতীয় নাম্বার হচ্ছে বুদ্ধি এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ডাক্তাররা বলছে গবেষণা করে বলছে আপনি রিসার্চ করেন যে কেউ যদি খালি পায়ে মাটির মধ্যে হাঁটে কারণ এই মাটি থেকেই তো আপনাকে সৃষ্টি করা হয়েছে এই মাটিতে আবার আপনি চলে যাবেন মিনহা খালাকা না কুম ফিহা নুকুম এই মাটি থেকেই তোমাকে তৈরি করা হয়েছে আবার তুমি মাটির ভিতরে চলে যাবা এজন্য এ মাটির মধ্যে যদি কোনো ব্যক্তি হাঁটে ডাক্তাররা বলছে তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে তৃতীয় নম্বর হচ্ছে তার শরীর ভালো থাকবে সবসময় সুস্থ থাকবে ফিট থাকবে ফজরের নামাজের পরেই ঘুমাবেন না বিশ্বনবী বলেছেন ফজরের নামাজের পরে পাকের রহমত দেয়া শুরু হয়ে যায় ফজরের পরে যারা ঘুমায় তারা কখনো রহমত পায় না এই পরেই হাঁটা শুরু করবেন কিছুক্ষণ হাঁটবেন শরীর থেকে ঘাম ঝরাবেন সকালবেলা নাস্তা করবেন রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন বিশ্বনবী বলছেন নই ব্যক্তিকে সহজে কোনো দিন কোনো রোগ আক্রান্ত করবে না এই জন্য চতুর্থ নম্বর হচ্ছে তার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে আজকাল আমাদের চোখের সমস্যা আছে না নাই অল্প বয়সী ছেলে এখনো চোখে দেখে না তার সানগ্লাস লাগে চশমা লাগে লেন্স লাগানো লাগে অনেক সমস্যা সেজন্য রব্ুল আলমিন বলছেন এই চোখ তোমার কে দিছে এই জন্য খালি পায়ে হাঁটবেন ঘাসের মধ্যে হাঁটবেন দেখবেন চোখের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে আল্লাহ সবহান হুয়া তো আলা আমাদেরকে কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক আমিন